একটি তুচ্ছ বিষয়কে কেন্দ্র করে আসলে আমাদের কোম্পানীগঞ্জের যে ঘটনাটা ঘটেছে এটা অত্যন্ত দুঃখজনক। গতকাল থেকেই কাঁঠালবাড়ি এবং কোম্পানীগঞ্জ বর্ণি এলাকার মানুষ মোবাইল চার্জ করার একটা ছোট বিষয়কে নিয়ে আসলে এই ঘটনায় জড়িয়েছে। গতকালকে আমরা দুই পক্ষকে, বিবাদমান দুই পক্ষকে নিয়ে বসে শান্তিপূর্ণ সমাধান করেছিলাম। তারা কথাও দিয়েছিল যে আর কোনো সমস্যা হবে না। কিন্তু আজকে সকাল থেকে আবার দুই পক্ষের মানুষ বিভিন্ন ধরনের জিনিসপত্র, এই যে টেটা, তারপরে ইট পাথর, এগুলো নিয়ে তারা আসলে জড়ো হয়। তখন আমরা তাদেরকে নিবৃত্ত করার চেষ্টা করি। আমরা আমাদের এই কাজের সময় বাংলাদেশ সেনাবাহিনী এবং র্যাব আসে, আমরা সবাই মিলে এই পরিস্থিতিটাকে এখন শান্ত করে এখন উভয় পক্ষে আর কোনো ঝামেলা নেই। কিছু ঢিল ইট পাটকেল ছোড়াছুড়ি হয়েছে, কিছু হতাহত হয়েছে, যারা আহত হয়েছে তারা হাসপাতালে চিকিৎসা নিচ্ছে। আর এছাড়া আর কোনো ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও আমাদের নির্ধারণ করা সম্ভব হয়নি।
আহতের সংখ্যা কত?
আমরা একটু হাসপাতালে গিয়ে জেনে জানাতে পারবো, যেহেতু আসলে গ্রামের মধ্যে মারামারি হয়েছে, এই সংখ্যাটা আমরা হাসপাতাল থেকে জেনে পরে আপনাদেরকে জানাতে পারবো। হ্যাঁ, আমরা উভয় পক্ষকে নিয়ে বসবো এবং যারা নেতৃত্ব স্থানীয় ছিল দুই পক্ষের তাদেরকে বলবো, আহ্বান জানাবো যে আসলে কোনো অশান্তি যাতে সমাজে সৃষ্টি না হয়, কারণ কোনো বিশৃঙ্খলা হলে আসলে কেউ ঘুমাতে পারে না। যারা ঘটনার সাথে জড়িত না তারাও কিন্তু বিপদে পড়ে যায়। আমরা চাই যান এবং মালের নিরাপত্তা চাই এবং মানুষ যাতে সুস্থ সুন্দরভাবে বসবাস করতে পারে সেই বিষয়টা খেয়াল রেখে আমরা দুই পক্ষের যে নেতৃস্থানীয় মানুষ আছে তাদেরকে নিয়ে এবং যারা জনপ্রতিনিধি আছে তাদেরকে নিয়ে আমরা বসবো, বসে আমরা কথাবার্তা বলবো কীভাবে শান্তিপূর্ণ সুরাহা করা যায়। এর এই শেষ হওয়ার আগ পর্যন্ত আমাদের পুলিশ সকল জায়গায় টহলে থাকবে এবং তারা বিভিন্ন কাজে থাকবে যাতে করে কোনো বিশৃঙ্খলা না হয়।